সুন্দরবনে রেমাল আসার খবরে রীতিমতো আতঙ্কে রয়েছেন উপকূলবাসী। কেননা 2020-র এই মে মাসেই বিধ্বংসী অতি তীব্র ঘূর্ণিঝড় আমফান, আবার 2009-এর সেই বিধ্বংসী ঝড় আয়লা, যাদের ক্ষত এখনো শুকোয়নি সুন্দরবনবাসীদের। তাই ক্রমশ রেমাল সুন্দরবনবাসীর কাছে ভয়াবহ হয়ে উঠছে এবং রীতিমতো আতঙ্ক ফিরে আসছে উপকূলবাসীর কাছে। বিশিষ্ট ভূবিজ্ঞানী তথা নদীবিজ্ঞানী ডঃ সুজিব কর জানালেন, ইতিমধ্যেই সুস্পষ্ট নিম্নচাপ তৈরি হয়েছে, যেটি উত্তর পূর্ব অভিমুখে অগ্রসর হয়ে আজ শুক্রবার মধ্য বঙ্গোপসাগরে গভীর নিম্নচাপে পরিণত হবে এবং শনিবার সকালে আরও শক্তিশালী হয়ে এটি পূর্ব মধ্য বঙ্গোপসাগরের ওপর ঘূর্ণিঝড়ে পরিণত হবে। এরপর সেটি অভিমুখ সামান্য পরিবর্তন করবে, উত্তর দিকে অগ্রসর হয়ে আরও শক্তিশালী তীব্র ঘূর্ণিঝড় হিসেবে রবিবার দুপুর থেকে সন্ধ্যের মধ্যেই চলে আসবে পশ্চিমবঙ্গ বাংলাদেশ উপকূলের কাছে। পশ্চিমবঙ্গ বাংলাদেশ উপকূলের সুন্দরবন সংলগ্ন এলাকায় ঘূর্ণিঝড়টি আছড়ে পড়ার সম্ভাবনার কথা কেন্দ্রীয় আবহাওয়া দপ্তর জানিয়েছে বলে সংবাদে প্রকাশ। তবে ঠিক কোন জায়গা দিয়ে কোন সময় ঘূর্ণিঝড় উপকূল অতিক্রম করবে তা কিন্তু জানানো হয়নি। তবে এটা বলা হয়েছে, আবহাওয়াবিদরা বলছেন, রেমালের প্রভাবে রবি এবং সোমবার কলকাতা সহ দক্ষিণবঙ্গের বেশ কয়েকটি জেলায় প্রবল বৃষ্টি ও ঝোড়ো হাওয়ার জেরে দুর্যোগ পরিস্থিতি তৈরি হতে পারে। রবিবার দক্ষিণ 24 পরগনার কোথাও কোথাও দমকা হাওয়া সর্বোচ্চ গতিবেগ ঘন্টায় 90 থেকে 100 কিলোমিটার পর্যন্ত পৌঁছানোর সম্ভাবনা রয়েছে এবং শনিবার থেকেই এর প্রভাব টের পাওয়া যাবে। তবে পুরনো স্মৃতি বহন করে সুন্দরবনবাসীর যে আতঙ্ক ক্রমশ ছড়িয়ে পড়ছে সুন্দরবনের মধ্যে, অতি ভারী বৃষ্টির সম্ভাবনাও রয়েছে। সোমবার কলকাতা এবং দুই 24 পরগনা, পূর্ব মেদিনীপুর, নদিয়া, হুগলি, হাওড়া ভারী বা অতি ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে বলেও আবহাওয়া দপ্তর থেকে জানানো হয়েছে।